বিপিএলের সিলেট পর্ব চলছে, তামিম ইকবালের ব্যাটও কিন্তু হাসছে নিয়মিতই। তাই তো আবারও পুরনো প্রশ্নটা জেগে উঠেছে, তামিম ইকবাল কি ফিরছেন জাতীয় দলে? গাজী আশরাফ হোসেন লিপু কথা বলেছেন তামিমের সঙ্গে, প্রধান নির্বাচক জানিয়েছেন তামিম কয়েকদিন সময় চেয়েছেন। কিন্তু এই নাটকের সমাপ্তি কোথায়? রবীন্দ্রনাথের ছোট গল্পের মতো তো তামিমের জাতীয় দলের ফেরার অধ্যায়টা শেষ হয়েও হচ্ছে না যেন শেষ। দর্শকদের কাছে একটু জানতে চাই আসলে তারা কি ভাবছেন। তামিম ইকবাল তো আজকেও একটা ভালো ইনিংস খেলেছেন, রেগুলার ভালো খেলছেন, কিন্তু তামিমের ফিরছেন কি ফিরছেন না, এই যে একটা নাটকীয়তা, নিশ্চয়ই দর্শক হিসেবে চান এটার জন্য একটা অবসান হোক।
আমরা অবশ্যই তামিম ইকবালকে দলে দেখতে চাই এবং ভালো খেলতেছে, নিয়মিত ভালো খেলে তামিম ইকবাল। সুতরাং আমরা তামিম ইকবালকে আবারও দেশের মাটি, দেশের জন্য খেলতে চাই, দেশের পক্ষে খেলা দেখতে চাই।
চা থাকবে তামিমের কাছে চ্যাম্পিয়ন্স ট্রফিটা যেন সে খেলে, আর চ্যাম্পিয়ন্স ট্রফিতে তার একটা ভালো কিছু ইনিংস চাই।
ওপেনিংয়ের একটা লেকিংস রয়েই গেছে, যতজনই আসে আমরা পারফর্ম পাচ্ছি না। যে আমার কাছে মনে হয় যে তামিম যতদিন পর্যন্ত সার্ভিস দেওয়া যায় তামিমকে ন্যাশনাল টিমে আনা উচিত।
12 তারিখ আমাদের ড্রাফট, আমার ড্রাফট দিতে হবে আইসিসির কাছে, 19 জন প্লেয়ার। তো এর আগে ওনার উচিত যে যত তাড়াতাড়ি সম্ভব আসবে কি আসবে না, যদি উনি মোটামুটি ফর্মে আছে, ভালো ফর্মে আছে, আমার পার্সোনাল মতামত উনি আসুক।
তামিম ইকবাল জাতীয় দলে ফিরুক এমন দাবি যখন সিলেটে করছেন তার ভক্তরা, তখন সাকিবিয়ানরা কি চুপ থাকবেন? বোলিং অ্যাকশনের সমস্যা থাকলেও প্রয়োজনে কেবলমাত্র ব্যাটার সাকিব আল হাসানকে দলে নেবার দাবি করলেন তার ভক্তরা। সাকিব আল হাসানের বোলিং অ্যাকশন নিয়ে একটা সমস্যা আছে, সেটা নিশ্চয়ই আপনারা শুনেছেন। আপনার কাছে কি মনে হয় যে সাকিব সেই অ্যাকশন শুধরে ফিরতে পারবে চ্যাম্পিয়ন্স ট্রফির আগে?
20 বছর পরে যদি এসব শুনতে হয় যে সাকিবের বোলিং অ্যাকশন ত্রুটি আছে, ধরে নিলাম ভুল হয়েছে, অবশ্যই চেষ্টা করতেছে, যদি তৃতীয় আবার পরীক্ষা দিতে পারে, দেওয়ার সুযোগ থাকে অবশ্যই দিবে। আমরা চাই সে উত্তীর্ণ হয়ে চ্যাম্পিয়ন্স ট্রফিতে আসুক।
আমার বিশ্বাস যে সাকিব দ্রুত তার বোলিং অ্যাকশনটা এই আবার শুদ্ধ বলে ফিরে আসবে। এবং আমরা জানি যে সাকিব আল হাসান কিন্তু ব্যাটসম্যানও না, বোলারও না, সে দুইটাই অলরাউন্ডার। বোলিং যদি করতে নাও পারে, ব্যাটার সাকিব হিসেবে সে খেলতে পারবে, এই যোগ্যতাটা সাকিব আল হাসানে আছে।
আমরা সাকিবকে চাই, বলার হিসেবেও না, ব্যাটসম্যান হিসেবে আমরা সাকিবকে চাই। বল যদি সাকিব আমরা চাই।
সাথে সাকিব আল হাসানকে অবশ্যই আমরা চাই, আমরা চাই সাকিব তামিম একসাথে খেলুক, বাংলাদেশের জন্য একটা ভালো একটা গর্ব নিয়ে আসুক, জয় নিয়ে আসুক, সেটাই আমরা চাই।
Hasanur Rahman, Jamuna sports, Sylhet.